আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর 2024, মহান বিজয় দিবস। তো বিজয় দিবসের দিনেও আমরা যে আর একটা বিজয় করার জন্য যাচ্ছি মাছ ধরতে। এর আগে যেমন মানতলা বিলে মাছ ধরতে গিয়েছিলাম, সেরকমভাবে আমরা মানতলা বিলে আসছি। আমি, সুমন দাদা, বাবলু ভাইয়ের এখানে। বাবলু ভাই যে আমাদেরকে নৌকায় করে পার করার জন্য আসতেছে। যদিও পানি অল্প, আমরা প্যান্ট পরে যাওয়ার কারণে পানিতে আর নামতে চাচ্ছিলাম না, যেহেতু একটা নৌকা আছে। বাবলু ভাই নৌকা নিয়ে আসতেছে আমাদেরকে পার করার জন্য। এর আগে যে আমরা যে পুকুরটাতে মাছ মারছিলাম তার পাশেই বাবলু ভাইয়ের একটা ছোট একটা নালা আছে, ছোট একটা পুকুর আছে, যে পুকুরটাতে আমরা মাছ ধরবো। তো আমরা নৌকায় ওঠার পরে সুমন দাদা নৌকা চালানোর জন্য চেষ্টা করতেছে, যদিও দাদা খুব ভালো নৌকা চালাতে পারে না। মানে এক পর্যায়ে সে বাবলু ভাইয়ের কাছ থেকে জোরাজোরি করে এই নৌকা চালানোর জন্য ইয়ে করছে, কিন্তু দাদা পারল না, যার কারণে বাবলু ভাই নিচে নেমে নৌকা ঠেলে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা এই যে পার হয়ে আসলাম, এই হাতের ডান পাশে যে দিঘিটা দেখতে পাচ্ছিলেন ওই দিঘিতে আমরা মাছ ধরছিলাম এর আগে। এটা হচ্ছে বাবলু ভাইয়ের ছোট পুকুর, যেটা সেচা কমপ্লিট মোটামুটিভাবে, অল্প একটু পানি আছে, মোটামুটি মাছ ধরাও শেষের দিকে। এটা হচ্ছে পাশেই আর একটা পুকুর, যেটাতে সেচার কাজ চলতেছে, পানি আছে অনেকটুকু। এই পাশে কয়েকজন কচুরি উঠাচ্ছে আর মাছ ধরতেছে। এইখানে পানি জমে আছে কিছুটা, কচুরি থাকার কারণে প্রচুর ময়লা পাইপে জমে যাওয়ার কারণে মেশিন মাঝে মাঝে বন্ধ করে পানি পরিষ্কার করতে হচ্ছে। এখানে ওই ময়লা পরিষ্কার করতে হচ্ছে, ময়লাটাই একজন পরিষ্কার করতেছে। কিন্তু কিছু মাছ, বোয়াল এবং রুই মাছের বাচ্চা রুই মাছ মাঝে মাঝেই মানে অনেক লাফালাফি করতেছে। সে ময়লা পরিষ্কার করার পাশাপাশি মাছগুলোও ধরার চেষ্টা করতেছে। এইখানে এইটা হচ্ছে বাবলু ভাইয়ের পুকুর। বাবলু ভাই মাছ ধরতেছে ওই পাশে। এই পাশে এই পুকুরটাতে অনেকগুলো মাছ ছিল, যা দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে সুমন দাদা মাছ ধরার জন্য নেমে পড়েছে। উনি একটা দুটো, যদিও প্রচুর মাছ, আসলে দাদা এলোমেলো হয়ে গেছে, আসলে কোনটা রেখে কোনটা ধরবে। বড় মাছগুলো ধরা শেষ, এখন ছোট মাছগুলো আছে। এখানে সুমন দাদা যেখান দিয়ে হেঁটে যাচ্ছে ওইখান দিয়েও প্রচুর মাছ আছে, মানে সেইগুলো ডেঙ্গিয়ে যে মাছগুলো আসলে নড়াচড়া বেশি করতেছে সেইগুলো ধরার চেষ্টা করতেছে। আর এখানে দেখাতে পারতেছি না, তবে প্রচুর শিং মাছ, প্রচুর শিং মাছ, কিন্তু সাইজে খুবই ছোট, ছোট হওয়ার পরেও প্রচুর শিং মাছ, যে কারণে আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিং মাছ, যে মাছগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই প্রায় শিং মাছ। যে মাছগুলো প্রচুর ভয়ানক, আপনারা জানেন যে হাতে কাটা ফুটালে অনেক যন্ত্রণা, অনেক বেদনা পোহাতে হয়।
এখানে এই যে মাছ, এদিকে বাবলু ভাইয়ের ছোট ভাই এরশাদ ভাই, তারপর বাবলু ভাইয়ের বড় ভাই, ওনারাও মাছ ধরতে নামছে। পাশাপাশি সুমন দাদা ফোন আসছে, ফোনে কথা বলতেছে। এই পাশে ওনারা এক সাইড থেকে মাছ ধরতে ধরতে আসতেছে। এখানে একটা টাকি মাছ আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মাছটা এই যে লাফালাফি করতেছে। যদিও বড় সাইজের মাছগুলো সব ধরা শেষ, এখন দুই একটা দুই একটা ওই কাদার নিচে যেগুলো ছিল ওইগুলো উঠে পড়তেছে। এদিকে প্রচণ্ড রোদ, মানে শীতের দিন হলেও এত বেশি রোদ, এটা আসলে কল্পনা করার মতো না। এইখানে এই যে বড় মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে মাছগুলো অনেক আগে সংগ্রহ করে নেট দিয়ে পুকুরের মধ্যে মানে তাজা রাখার জন্য, মাছগুলো যেন বেঁচে থাকে সেইভাবে ইয়ে করতেছিল। মাছগুলো এখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু দুপুর গড়িয়ে বিকেলের দিকে চলে যাচ্ছে, সেই জন্য এই মাছগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য উঠানো হলো। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ, এগুলো হচ্ছে বড় মাছ। এর মধ্যে দুই তিনটা শোল মাছ আছে, বোয়াল মাছ আছে, লোয়ারি আছে, মিরকা আছে, এবং এইখানে আছে হচ্ছে ছোট মাছ, যেখানে ট্যাংরা, পুঁটি, শিং এগুলো মিশ্রিত আছে, দুই একটা কই মাছও আছে। তো এই যে সুমন দাদা মাছ ধরতে ধরতে শিং মাছের কাঁটা ফুটছে হাতে, উনি হাত নিয়ে মাছ তো ধরা বাদ দিয়ে উঠে আসছে। উঠে আসার পরে উনি এই যে আসলে আমাদের এলাকায় এই প্রচলিত আছে যে বিষ কাঁটালি গাছ বলে, যে গাছটা নাকি হাতে শিং মাছ যেখানে কাঁটা ফুটায় সেখানে যদি বাইরানো যায় তাহলে ব্যথাটা নাকি নির্মূল হয়। তো এই মুহূর্তে আবার সবাই মাছ নিয়ে চলে গেছে, যার জন্য মেশিন স্টার্ট দেওয়ার কেউ নাই। এখন দাদা খুব উৎসাহ প্রকাশ করছে মেশিন স্টার্ট করার জন্য, যদিও তার হাতে কাঁটা ফুটে অনেক যন্ত্রণা করতেছে, তারপরেও সে মেশিন স্টার্ট করার জন্য গেছে। দেখি দাদা স্টার্ট করতে পারে কিনা। যাক, খুব ভালোভাবে দাদা মেশিন স্টার্ট করে ফেলছে। আমাদের মাছ ধরা শেষ হয়নি, তবে আমরা চলে আসবো, যার কারণে বাবলু ভাই আমাদের সাথে আসতেছে। উনি দুপুর হয়ে গেছে, দুপুর পার হয়ে গেছে, খাওয়ার জন্য বাড়িতে আসতেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।